হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আবারও একটা নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ কি কি সবজি আছে। তো চলো আগে বলে দিই আমি কি রান্না করব। আজকে মোমো করব। তো চলো, অনেকদিন ধরে ভাবছি মোমো খেতে ইচ্ছা করছে। তো দেখতেই পাচ্ছ গাজর গ্রেট করব। এখানে নিয়েছি বাঁধাকপি, আর অবশ্যই পেঁয়াজ তো দিতেই হবে। আর এখানে দেখো স্পেশাল আজকে চিকেনটা কিমা করে রেখেছি। তো আজকে চিকেন মোমো করব, তার ভিতরে এই সবজিগুলো দেব। তো চলো ঝটপট সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ গাজর গ্রেট করে নিয়েছি, বাঁধাকপি কেটেছি, এখানে পেঁয়াজ, এখানে দেখো চিকেনের জন্য ওখানে মশলা আছে, আদা রসুন জিরে পেঁয়াজ বাটা আছে। তো চলো এবার সুন্দর করে পুরটা রেডি করে নিই। সব সবজি দিয়ে চিকেন দিয়ে। তো চলো পুরটা রেডি করি। আর একটু বড় বড় চিকেনটা রেখেছি, একদম মানে আজকে মিক্সিতে দিলাম না, আজকে একটু অন্যরকমভাবে করব। কারণটা হচ্ছে মানে ও যখন মানে মোমো বানাই তখন তো তোমার চিকেনটা মিক্সারে দিয়ে পেস্ট করি, ওখানে লঙ্কা কুচি বলো পেঁয়াজ কুচি বলো ওগুলো দিয়ে পুরো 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 কাঁচা, তোমাকে মানে পুর করি না, পুরো কাঁচাই মোমোর ভিতরে দিয়ে সেদ্ধ করে নিই। তো আজকে ভাবলাম কাঁচা করব না, সব কিছু পুরটা রেডি করে তারপরে ময়দার ভিতরে দিয়ে তারপরে মোমোটা করবো। তো যাই হোক, তো চলো পুরটা রেডি করি। এখনও আমাকে ময়দা মাখতে হবে, কত ঝামেলা। তো চলো কিছু করার নেই, খেতে গেলে কষ্ট করতে হবে। তো চলো বন্ধুরা পুরটা আগে করি, এটা বসিয়ে দিয়ে ময়দাটা মাখবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো চলো এবার চিকেনগুলো দিয়ে দিই। চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে মানে জোর কমিয়ে ঢেকে ঢেকে করলে এমনিই সব সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বাড়িতে খাবো তো একটু পুরটা বেশি দিয়ে বানাবো, এমনি টেস্ট লাগবে। দোকানে কিনতে গেলে তো খুব বেশি পুর দেওয়া থাকে না, অল্প থাকে। এবার সবজিগুলো দিয়ে দিই। চলো এবার একটু লবণ ছড়িয়ে দিলাম। তো এবার এই লবণটা দিলাম, দিয়ে ঢেকে রেখে দেবো। হালকা জল ছাড়বে, তো ওই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার ঢেকে রাখি। আর এখন কিন্তু একদম কিন্তু হলুদ দেবো না, জলটা ছাড়ুক, একটু সেদ্ধ হোক, তারপরে গিয়ে হলুদ দেবো। তো চলো এবার ময়দা মেখে নিই। এখানে অল্প করে একটু তেল দিলাম। তো চলো এবার একটু লবণ দিয়ে দিই।
আর সামান্য সামান্য একটু চিনি দিলাম, কারণ বেশি দেবো না।
এই বাঁধাকপি এনে এই পেটে আমি
তো চলো এবার এগুলো ভালো করে মেখে নিই। তো দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে কতটা কমে গেছে। তো চলো এবার এখানে মশলাটা দিয়ে দিই। এই যে মশলা করে রেখেছিলাম আগে থেকেই, মশলাটা দিয়ে দিলাম। এবার হলুদগুলো দেবো। চলো এবার হলুদ দিয়ে দিই। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চলো ভালো করে মিক্স করে নিই। আর এখন না লঙ্কাটা দিচ্ছি না, একটু পরে দেবো, কারণ আমার ছেলে আছে ঝাল খেতে পারে না। তো পুরটা রেডি হয়ে গেলে ওর জন্য তুলে রেখে তারপরে লঙ্কাটা ইউজ করব। তো চলো এই পুরটা ভালোভাবে রেডি করে নিই। তো চলো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, কারণ সবজি দেওয়া তো একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না খেতে। পুরটা রেডি হয়ে গেছে। তো চলো এবার একটু সস দিয়ে দিই, আর একটু টেস্টটা বাড়িয়ে দিই সসটা দিয়ে। তো এবার একটু হালকা গরম মশলা ছড়িয়ে দিলাম। তো চলো এটা ভালো করে একটু মিশিয়ে নিই। এখানে পুর হতে হতে দেখো ময়দাটাও মাখা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ কত সুন্দর। ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি। আর এই যে এখানে দেখো পুর রেডি। এটা আমাদের, এটা ছেলের জন্য তুলেছি, লঙ্কা দিইনি, তার আগে তুলে নিয়েছি। তো চলো এবার মোমো বানিয়ে নিই।
থ্রি।
তো দেখো এবার সুন্দর করে বেলে নিয়েছি। তো চলো এবার কি করে মোমো করি একটু দেখে নাও। তো এখানে দেখো অনেকগুলো করেছি, প্রায় 15-16টা করেছি। তো চলো এবার একটু মোমোটা বানিয়ে নিই, তারপরে আবার স্টিমে বসাতে হবে। তো চলো কি করে বানাই।
থ্রি।
তো চলো বন্ধুরা কি করে বানাচ্ছি দেখে নাও। তো আমি যেভাবে পারি সেইভাবেই বানাচ্ছি মোমোটা, দেখতে পাচ্ছ কীভাবে বানাচ্ছি। দেখো মোমো রেডি,
থ্রি।
গ্রাউন্ড। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মোমো পুরো রেডি হয়ে গেছে। তো এই দেখো এখানে জলও বসিয়েছি, আর এখানে আমার সোনার জন্য সস দিয়েছি, নাহলে এটা মিশে যাবে, যেহেতু ঝাল খেতে পারে না। তো যাই হোক, তো চলো এবার সেদ্ধ করে নিই। চলো এবার ঢেকে দিই। মোমো রেডি, দেখতে পাচ্ছ কেমন ধোয়া বেরোচ্ছে মোমো থেকে। শীতকাল, তারপরে যদি এরকম গরম গরম মোমো হয় একদম পুরো জমে যাবে। তো চলো প্লেটে এবার সাজিয়ে নিই। তো বন্ধুরা মোমো রেডি। তো চলো এবার খাবার পালা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।